নিয়ম আছে? আমি তো জানি বাইকের কোনো টোল নাই এই জায়গাতে।
আপনি ক্যামেরা বন্ধ করে ক্যামেরা অফ করে কথা বলেন।
না না, আমি ক্যামেরা অফ করবো কেন?
আপনি
ক্যামেরা আমি অফ করবো না তো। আপনার সমস্যা কি? ক্যামেরা অন করলে সমস্যা কি?
আমাদের এখানে চলে আসছে
আচ্ছা, আপনি এখানে ডিউটি করেন, আপনার যেটা হচ্ছে দায়িত্বটা আপনি পালন করবেন না? এখানে ক্যামেরা অফ আর অনের কি হলো?
হ্যাঁ তো বলেন আপনি
না, আমি জিজ্ঞেস করলাম বাইকের তো এখানে টোল দেওয়ার নিয়ম নাই, আছে?
কে বলছে আপনারে?
আমি বলছি, আমি শুনছিও।
আপনি বলছেন তো, আপনি তো আর এই আমাদের এই তো আমাদের নিয়ম কানুন তো আপনি জানেন না, জানেন?
হ্যাঁ, আপনার নিয়মের চার্ট কোথায়?
স্যার দেখেন এটা কি লেখা, সে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ।
আমি তো জানি না বাইকের কোনো টোল নাই মুক্তারপুরে।
আপনি এটা দেখেন, এটা কোম্পানি চালায় না, এটা বিবিএ চালায়, সরকার চালায় ডাইরেক্ট, বুঝছেন? আর ওই যে লিস্ট আছে, আপনি টোলের লিস্ট দেখবেন, টোলের হাত দেখবেন কোন গাড়ি,
বাইকের টাকা জমা হয় কোন জায়গাতে?
বুঝি নাই?
বাইকের টাকাটা জমা হয় কোন জায়গাতে?
সম্পূর্ণ।
না ঠিক আছে, আপনারা টাকাটা যে হাতে নেন এই টাকাটা জমা হয় কোন জায়গাতে? লিস্ট আছে না?
হ্যাঁ অবশ্যই আছে,
আপনাদের এদিকে কি কম্পিউটার উঠানো হয়?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কয়টা বাইক গেছে দেখতে পারবো?
সেটা আপনি কি দেখবেন কেন? আপনার আমি কেন দেখাবো
আমি দেখবো তো পরে, আপনি এটা দেখবেন পরে। আপনি এখানে যে বাইকে যে উঠাইছেন এগুলো দেখা যাব?
না, সেটা অবশ্যই দেখা যাবে। আপনি রিসিপ্ট নেবেন না?
আপনি তো রিসিট দেন না, কই রিসিট দেন?
হ্যাঁ অবশ্যই রিসিপ্ট দিব, আপনার রিসিপ্ট দিব।
আচ্ছা, আমি দেখি কয়টা বাইক রিসিট নেয়, দাঁড়ান, আসেন একটু এদিকে আসেন, দেখি কয়টা বাইক রিসিট নেয়।
আপনি টাকা দিবেন, আপনি রিসিপ্ট নেবেন না?
আর দেখি না কয়টা বাইক রিসিট নেয়, আসেন।
দাঁড়াই থাকেন, যান।
আর তুমি টাকা নিছো, দাঁড়াও এদিকে, আসো এদিকে, রিসিট নাও, দেখি রিসিট দাও কেমনে।
টাকা দেন, আমি রিসিপ্ট কেটে নিয়ে।
আমি তো আমার রিসিটের কথা বলি না, তুমি যে বাইক যাবে এদিকে এগুলো রিসিট দাও, দেখি রিসিট কেমনে দাও।
কেউ যদি টোল না দেয় এর থেকে আমরা জোর করে দেবো।
তোমার যে টোল দিব না তার রিসিটের কথা বলি না, তুমি যার থেকে টাকা নিবা তারে তুমি রিসিট দিবা, সেই রিসিটটা তুমি দিবা। হ্যাঁ,
হ্যাঁ আপনি যান, আপনি টাকা দিলে, আপনি টাকা দিয়ে রিসিপ্ট নিয়ে যাবেন।
না না না, আমি আমার কথা বলি না, আমি বলছি এদিকে।
আমার কথা শুনেন, আপনি যে টাকা দেয় রিসিপ্ট নিয়ে যায়, অনেকজন রিসিপ্ট নেয় না, আপনার
আচ্ছা, আপনি হাইপার হওয়ার তো কিছু নাই, আমি আপনার সাথে ভালোভাবে কথা বলতেছি, হাইপার হওয়ার তো কিছু নাই।
না, আমি তো আপনার সাথে
আমি আপনাকে না অবশ্যই বলতে হবে আপনার কথা।
কথা তো আমি
আমি কিছুই না, আমি ভাই কিছুই না, ধরেন আমি সাধারণ জনগণ, কিন্তু আমার জানার অধিকার আছে না?
হ্যাঁ অবশ্যই আছে, হ্যাঁ বল, হ্যাঁ
আপনি আমাকে বলবেন না? আমি তো টাকা দিতেছি, দিব না? এখন যে কটা বাইক যাবে আমি দেখবো রিসিট দেন নাকি আপনি।
রিসিপ্ট সবাই দেওয়া হয়, কেউ না নিয়ে জায়গা।
আচ্ছা, রিসিটটা আপনি দেন। আচ্ছা, আমি রিসিটটা দেখবো যে দিতেছে উনি, রিসিটটা দেখেন।
দেখেন আপনি দাঁড়ান, দেখেন।
আমি আসি এই জায়গাতে দাঁড়াইলাম। আচ্ছা, এই আমি ওর সাথে কথা বললে তো আপনার সমস্যা নাই। দাঁড়াইলাম, দেখি রিসিট কারে কারে দেয়। ওই যে একটা বাইক আসছে, বাইকটা এদিকে আসেন।
ভাই একটু রিসিপ্টটা দিবেন। আপনি প্রতিদিন যান এদিক দিয়ে? প্রতিদিন আপনি টোল দেন? প্রতিদিন যান না? একটু রিসিপ্টটা আমাকে দেন। 15 টাকা কাটছে না? ঠিক আছে, এটা হচ্ছে আপনার ভয়েল হচ্ছে 3। আচ্ছা নেন।
Three wheeler.
15 টাকা কাটছে, 3 চাকা লেগছে, বাইকের তো নাই। একটু একটু রিসিপ্টটা আমার দেওয়া যায় ভাই, আপনার লাগবে? রিসিপ্টটা তো লেখা আছে 3 চাকা, 2 চাকার সিস্টেমটা কই আমাকে একটু দেখান।
কি লেখা?
এখানে হচ্ছে 3 হুইলস, মানে 3 চাকা। এ জায়গাতে বাইকের কোনো নাম নাই। না, আমি জানতে চাচ্ছি আপনার টোলটা কি আসলে কি বাইকের কাটা হয়?
না, এটা তো মোটরসাইকেল ভ্যান, এটা 15 টাকা।
হ্যাঁ,
মোটরসাইকেল প্লাস ভ্যান, এটা 15 টাকা। এই দেখেন, এই ভ্যান লেখা আছে, ঠিক আছে, এটা মোটরসাইকেল ভ্যান 15 টাকা।
হুম হুম। কিন্তু ভ্যান লেখা থাকলে মোটর সাইকেল লেখার জন্য কি কালির অভাব আছে বলেন? এখানে তো মোটর সাইকেল থাকতে হবে।
এটা।